আমি পড়ছি মাস্টার্সের second year.
Second year. আর এই যে কচুরির দোকান আমরা প্ল্যাটফর্মে ছিলাম ছিল, এটা আমরা ওই দোকান থেকে আমরাও ছোট কচুরি খেতাম যখন কলেজে পড়তাম, আমি হাবড়া কলেজে পড়তাম। তো এই সেকেন্ড আউটলেট খোলার আইডিয়াটা কেন আসলো হঠাৎ?
সেকেন্ড আউটলেট খোলার আইডিয়াটা আসলো যে আমাদের যে মানে স্টেশনে হচ্ছে একটা সমস্যা, বসে খাওয়ার জায়গা নেই। স্টেশনের উপর আমি কাউকে সবাই দাঁড়িয়ে, পেছনেও তাই দাঁড়িয়ে কচুরি খেতে হয়। তো এই দোকানটা খোলা হচ্ছে বসে মেনলি একটু লোকে শান্তিতে কচুরি খেতে পারবে। দ্বিতীয়ত হচ্ছে যশোর রোডের পাশে খোলা কেন, যে মানুষ যদি গাড়ি করে আসে না, তাহলে এখানে পার্কিং করে কচুরি খেতে পারবে। স্টেশনের সমস্যা যে পার্কিং করার জায়গা নেই, বললেও অনেকটা পেছনে পার্কিং করে তারপর স্টেশনে এসে কচুরি খেতে হয়। আর তারপরও আমাদের এই দোকানের থেকে শ্রী চৈতন্য কলেজ এক মিনিটের রাস্তা।
অবশ্যই।
কলেজের স্টুডেন্টদের জন্য, বাণীপুরে যারা আছে, অশোকনগরদের জন্য, যে না অত দূর স্টেশনে যাবো না, বেশি দূর না, পাঁচ মিনিটের রাস্তা, তাও যে দিদির এইখান দোকান থেকেই কচুরি নিয়ে চলে যায়।
আচ্ছা, এই যে মৌ মৌয়ের কচুরি, এটা কি কোনো ব্র্যান্ড হতে যাচ্ছে পরবর্তীকালে?
পরবর্তীকালে ব্র্যান্ড হতে যাচ্ছে কিনা সেটা বলতে পারবো না, মানুষের ভালোবাসা আশীর্বাদ থাকলে অবশ্যই হবে, তোমরা যদি পাশে থাকো। কিন্তু একটা স্টেশনে দোকান ছিল, এই দোকানটা আমার ভাড়া নিয়েই করা, তো ভাড়া নিয়েই করছি। তো যতদূর করছি দেখি যে মানুষ যেরকম ভাবে স্টেশনে সাপোর্ট করেছে, মানে ওই দোকানটাকে যতটা ভালোবেসেছে সাপোর্ট করেছে, চাইবো যে এই দোকানটাও ওরকমই ভালোবাসুক, সাপোর্ট করুক, যাতে আরো এগিয়ে যেতে পারি।
আর আজকে আমরা এসে কিন্তু তোমার কোনো বান্ধবীকে দেখতে পেলাম না, বান্ধবীর সঙ্গে পরিচয় করালে না, তারা কি আসেনি?
হ্যাঁ না, ওরা আসবে, ওরা বৃষ্টির জন্য আসতে পারছে না, বুঝলে, ওরাও আসবে আস্তে আস্তে।
আমরা এসে শুধু দেখছি সব ব্লগার, ইউটিউবার আর ফেমাস কিছু দিদিরা, দাদা দিদিরা।
না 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 না, ওরা ওরা আসবে, আমার পাড়া থেকেও এসছে কয়েকটা দাদা, ওরা বৃষ্টির জন্য ওই পাশে দাঁড়িয়েছিল, বৃষ্টি এতক্ষণ তো কারেন্টই অফ ছিল।
আর আমাদের শুভ দিন কবে আসতে চলেছে? শুভ দিন মানে বুঝতে পারছো?
না, শুভ দিন মানে?
শুভ দিন মানে প্যা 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 প্যা।
ও না না, শুভ দিনের প্রচুর দেরি, অনেক দেরি আছে।
আমাদের আমাদের কিন্তু আগে থেকে কিন্তু জানাওয়া কিন্তু, ঠিক আছে?
অবশ্যই অবশ্যই।
আচ্ছা দিদি, এইখানের কচুরিতে স্পেশালিটি কি থাকবে?
না, যেমন স্টেশনে সেরকমই সেম। দেখো কচুরি, আমাদের কচুরির মানে যেটা ফেমাস সেটা সবাই বলে তরকারির জন্য, এটা সবাই বলে।
হ্যাঁ,
তরকারিটা তো আমার একই রাখতে হবে, কারণ তরকারির জন্যই মানুষ কচুরিটা পছন্দ করে। কিন্তু যেরকম স্টেশনে সেরকম এখানটায়, কিন্তু এখানটায় আমার কচুরির দামটা বাড়বে। ওখানে যেমন তিনটে পনেরো, এখানে তিনটে কুড়ি হবে। তার কারণ আমি প্রথমে বললাম যে দোকান ঘরটা আমার ভাড়া নেওয়া। দ্বিতীয় কথা, এখানে যে জলটা মানে আমি মানুষকে দেবো সেটাও আমার কিনতে হবে। এখানে পাকা কলের জল খাওয়ার জন্য নয়, তো এর জন্য আমার এখানে কচুরির দামটা বাড়াতে হবে। কিন্তু কচুরির দাম যখন বাড়বে তো কচুরির কোয়ালিটিও তেমন ভালোই হবে, যাতে দেখো দুই নাম্বার গেট আর ওই হাবড়া স্টেশনের মধ্যে খুব একটা তফাৎ নেই, যাতে মনে না হয় যে না এখান থেকে কেন, আমরা চারটে কুড়ি থেকেই খেয়ে আসবো।
এখানে কি কাপলসদের জন্য কোনো ব্যবস্থা আছে স্পেশাল?
না, আলাদা করে কারোর জন্য কোনো ব্যবস্থা নেই, শুধু একটাই ব্যবস্থা যেটা স্টেশনে নেই, সেটা হচ্ছে এখানে বসে পাখার হাওয়াতে কচুরি খেতে পারবে।
এসি এসি থাকবে?
না, এসি এসির মতো এখনো ক্ষমতা আমার হয়নি।
আচ্ছা, পরবর্তীকালে কোনো এরকম এখন ময়ূর কচুরি, ময়ূর বিরিয়ানি, ময়ূর চিকেন মটন এরকম কিছু আসবে?
না না, আমার এই সমস্ত কোনো কিছু করার কোনো ইচ্ছা নেই, কারণ হচ্ছে আমি যেটা জানি আমি সেটাই করবো। আমি কচুরিটা ভালো জানি, যেটা আমাকে বাবা শিখিয়ে দিয়ে গেছে, আমি সেটা নিয়েই এগোবো। যদি ভবিষ্যতে আমি এগোই তো আমি আমার এই কচুরিটা নিয়েই এগোবো।
শুধু কি ওই স্টেশনে যে এখন দশ টাকায় কটা দিচ্ছ?
স্টেশনে দশ টাকায় দুটো, পাঁচ টাকা পিস।
দুটো, তাই তো? শুধু সেই কচুরিতে সীমাবদ্ধ থাকবে না, না পরবর্তীকালে অন্য অন্য ভিন্ন ভিন্ন কোনো কচুরি আসতে চলেছে?
না, এখনো মানে ভাবিনি দাদা, দেখি মানুষজনের কেমন চাহিদা হয়, কেমন রেসপন্স আসে। তো যদি যদি সেরকম করা হয় তাহলে অবশ্যই করবো, কিন্তু তরকারিটার কোনো ডিফারেন্ট হবে না, তরকারিটা যেমন আছে সেরকমই থাকবে।
আজকের দিনে দাঁড়িয়ে বাবাকে মিস করছো?
প্রচন্ড প্রচন্ড। আমি একটু আগেই বলছিলাম যে আজকে বাবার জন্যই পাওয়া, মানে বাবা যদি দোকানটা না করতো আলাদা করে, আমি যদি স্টেশনে না যেতাম বাবার হাত ধরে, তাহলে আমাকে তো কেউ চিনতোই না, কোথায় বউ আর কোথায় বউয়ের কচুরি, কিছুই হতো না। বাবার আশীর্বাদ তো রয়েছে, তারপরেও তোমরা তাদের থ্রুতে মানুষজনের কাছে যেটুকুই হোক কম বেশি পরিচিতি পেয়েছি, ভালোবাসা পেয়েছি, যেটুকু বলবো না অনেক ভালোবাসা পেয়েছি। আজকেও অনেক শুভেচ্ছা পেয়েছি, অনেকেই ফোন করে বলেছে যে বোন বলেছে, কেউ মা বলেছে, যারা আমার মানে সব মানে গুরুজন যারা, মানে আমার সম্মানীয়, তারা বলছে তুমি এগিয়ে যাও, এটাই জীবনের সব থেকে বড় প্রাপ্তি।
তোমার দোকানের পাশে তো তোমার কাকার দোকান, তাই তো? হাবড়ায় ফ্যামিলির প্রতিটা মানুষকে খুশি, তুমি নতুন আউটলেট খুলছো।
দেখো, ফ্যামিলির কথা আমি জানি না, কারণ হচ্ছে ওটা কাকু না ওটা জেঠুর দোকান, তো আমি জানি না যে কে খুশি না খুশি, কিন্তু আমি খুশি, আমার মা খুশি, আর আমার বাবা।
ব্যাস ব্যাস, এই তো জাস্ট এরা। Thank you দিদি আমাদের সঙ্গে এতক্ষণ কথা বলার জন্য, আর আমাদের পেজের তরফ থেকে অসংখ্য ধন্যবাদ। Bye, tata. আর যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক করে দেবো মৌদিদির জন্য।